ফেস ওয়াশের মতন ডলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, যদি না জিভের কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু না, বুঝতে পেরেছেন?
ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা?
লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনো দিন এক কেজি খাতাম, কোনো দিন রাত্রে ভাত খাতাম না, শুধু লঙ্কা খাইয়া।
ভারতের ট্যালেন্টের অভাব নেই, কিন্তু এমন বিরল প্রতিভা কি দেখেছেন যে কাঁচা লঙ্কা খেলে মানুষের কান থেকে ধোঁয়া বেরিয়ে যায়, সেই কাঁচা লঙ্কা শশার মতন চিবিয়ে খাচ্ছে, বেটে ফেসওয়াশের মতো মুখে লাগাচ্ছে। দেখুন নদিয়ার শেখর শিকদারের প্রতিভা, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে কাঁচা লঙ্কা কাকু নামে। বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি, চেহারায় পড়বে না বয়সের ছাপ। শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা, খেতে হবে ন্যূনতম এক কেজি। এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা। ভাবতে অবাক লাগছে? না, অবাক হওয়ার কিছু নেই। এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি। নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শিকদার। জানা গিয়েছে, প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি। প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি, পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে। তারপর জানা যায় আসল ঘটনা। এত লঙ্কা দিয়ে কি করেন শেখর? এই ব্যাপারে শেখরবাবু জানান, তিনি বাটা লঙ্কা মুখে মাখেন, খেলে খান প্রায় কেজি খানেক। তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলোয় না। জিভে ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব করেন না? শেখরবাবুর পাল্টা প্রশ্ন, জ্বলবে কেন, অ্যাসিড নাকি? আর স্বাদ বেশ ভালোই। তার নিদান, নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনো দিন বয়সের ছাপ পড়বে না, আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের জ্যোতিও। শেখরবাবুর বৃদ্ধ মা জানাচ্ছেন, আগে তো এত সব মেশিনপত্র ছিল না, অনেক বড় সংসার বাংলাদেশে। ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম। শেখর তখন বছর দুয়েকের। হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল। বাড়িতে তো কান্নাকাটি শুরু। সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো। আমরা কেঁদে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে। তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায়। বড় হওয়ার পর থেকে চুরি করে খেত, এখন তো নিজে আনে নিজেই খায়। তবে শেখরবাবুর এই কীর্তিতে হতবাক সকলেই।
আপনি কি খেতে পারবেন?
না, আমি খেতে পারিনি।
তা আপনার ছেলে যে পাচ্ছে,
ওরে ঠাকুর দেশে পাচ্ছি, তাই পাচ্ছে, আমি পারিনি।
কত বছর বয়স থেকে খাচ্ছে এরকম লঙ্কা?
ও দুই তিন তিন বছর বয়সের থেকে খাওয়া পাচ্ছে।
তখন দুধ ফুদ খেত সঙ্গে লঙ্কা?
হুম, দুধ খাতো, ও লঙ্কা খাতো, খুব করিয়ে খাতো। আমরা রাগ করতাম, ও খাস না।
হ্যাঁ, যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন, তাই তো?
তত আমার কাছে স্বাদ বেশি লাগে।
কেন এটা কেন?
জানি না, যত কষ্ট লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না।
ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা?
লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনোদিন এক কেজি খেতাম, কোনোদিন রাত্রে ভাত খেতাম না, শুধু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত।
আচ্ছা, লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে মুখ?
আমার জ্বলে না। আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন, ওই পাগলই সব রক্ষা করে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি চোখে দিচ্ছেন, মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো, এর কি কোনো উপকারিতা আছে? এটা তো টোটাল ভিটামিন সি।
আছে আমার চোখে, আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে এই কাঁচা লঙ্কা লাগালি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা, তা এই যে আপনি একদিনে কতক্ষণই লঙ্কা খেতে পারবেন?
আমি তিন তিনবার মানুষে ভাত খাই তো, তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি।
হ্যাঁ, ভাত টাত খাবেন না, শুধু লঙ্কা।
ভাত টাত খাবো না, শুধু লঙ্কা।
এরম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন?
তা অনেক দিন, দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো, অভ্যেস হয়ে গেলে কারণ এই জীবনে আর ভাত নাই খেলাম, লঙ্কা খাই কাটাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
<laughs>
আপনার নাম?
শেখর শিকদার।